হ্যালো ভিউয়ার্স, শুভরাত্রি, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। রাত বাজে তখন এগারোটা। মাহাদি মাহফি ঘুমিয়ে পড়েছে। মাহাদির বাবা অফিস থেকে চলে এসেছে। আমার তখন ইচ্ছা হচ্ছিল চা দিয়ে পরোটা খাওয়ার। তো মাহাদির বাবাকে বললাম, মাহাদির বাবা বলল চলো তাহলে তোমাকে চা দিয়ে পরোটা খাইয়ে নিয়ে আসি। তো যেমন কথা তেমন কাজ, আমরা দুজন মিলেই বেরিয়ে পড়লাম চা দিয়ে পরোটা খাওয়ার উদ্দেশ্যে। রাস্তায় যেতে যেতে দুজন মিলেই ডিসাইড করলাম কোথায় খাওয়া যায়। তো আমাদের পূর্ব পরিচিত একটি রেস্টুরেন্ট, সেটা ধাপে অবস্থিত, গুড হেলথ ক্লিনিকের অপোজিটে নিউ বাগদাদ হোটেল। তো সেখানকার চা এবং সেখানকার বিশেষ করে লাচ্চা পরোটা আসলেই অনেক মজাদার। তো এখানে আমি অনেক দিন আগেও খাওয়া দাওয়া করেছি। এই হোটেলের বিশেষ একটি সবজি রয়েছে যেটা আসলে পোস্তদানা দিয়ে রান্না করা হয়। তো কথা বলতে বলতেই মাহাদির বাবা অর্ডার করে দিয়েছিল আমাদের দুইজনের জন্য দুটি লাচ্চা পরোটা এবং তার সঙ্গে মাহাদির বাবা ডাল সবজি তো খাবেই, আর আমার জন্য বিশেষ করে বিশেষ চা। এই চা আসলেই অনেক বেশি মজা হয় সেখানকার, যার কারণে আমি চা দিয়ে পরোটা খেতে খুব বেশি পছন্দ করি। তো আমার তো আজ বিশেষ করে চা দিয়ে পরোটা খেতে ইচ্ছা করেছিল, তো আমার জন্য একটি চা অর্ডার করা হয়েছে। তবে চাটি একটু বানাতে সময় লাগবে, যার কারণে আমি আর মাহাদির বাবা ডাল সবজি দিয়েই খাওয়া শুরু করে দিলাম ইতিমধ্যে। তো দেখতেই পাচ্ছেন ডাল সবজির কালারটা আসলেই অনেক সুন্দর ছিল এবং খাবারের স্বাদও অনেক বেশি ভালো ছিল। এখানকার খাবার মূলত ভালোই হয় সব সময়, আমরা যখনই খাই ভাত, মাছ, মাংস, ডাল, সবজি সব ধরনের খাবারের স্বাদ, মান সব কিছু ভালো এখানকার, যার কারণে এর আগেও মাহাদির বাবা আমাকে বেশ কয়েকবার এখানে নিয়ে গিয়েছিল। তো রাতের খাবার মাহাদির বাবা আর আমি মিলে মাহাদি মাফিকে বাসায় রেখে দুজন মিলেই একসঙ্গে আজ রাতের খাবার খেয়ে নিলাম। মাহাদি মাফি জানতেও পারলো না যে আমরা কোথায় গিয়েছিলাম। তো সকালে উঠে নিশ্চয়ই ভিডিও দেখবে আর আমার সাথে অনেক রাগারাগি করবে। তো আমি চা দিয়ে পরোটা খাচ্ছি, দেখুন কার কার আপনাদের চা দিয়ে পরোটা খাওয়ার স্মৃতি মনে পড়ে যাচ্ছে। এটা আসলে আমার কাছে অনেক বেশি ফেভারিট, কারণ আমাকে ছোট থেকে আমার এক বড় আম্মা চা দিয়ে পরোটা খাওয়ানো শিখিয়েছে। তো আমি চা দিয়ে যখনই পরোটা খাই তখনই আমার বড় আম্মার কথা মনে হয় যে আমাকে অনেক আদর করে চা এবং পরোটা দিত সকালবেলা। চা এবং পরোটা খাওয়ার মজাটা আসলে আমি ভুলতে পারি না কোনোভাবেই। তো আমার অনেক দিন পর চা দিয়ে পরোটা খাওয়ার ইচ্ছে হলো। আপনারা রংপুরের আশেপাশে যারা রয়েছেন তারা তো অবশ্যই ভিজিট করবেন এই বাগদাদ হোটেলে। তো আমরা চলে যাচ্ছি আজকের মতো, খাওয়া দাওয়া শেষ। তো মাহাদির বাবা বাইরে বের হয়ে গেল, গাড়ি রেডি করে নিল। গাড়িতে করে মাহাদির বাবা আর আমি চলে যাচ্ছি বাসায়। আপনারা ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। ও আচ্ছা, আমাদের এই রাতের ব্লগটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কেমন লেগেছে রাতের এই ব্লগটি আপনাদের কাছে। আপনাদের ভালো লাগা মন্দ লাগা জানাবেন। আপনাদের ভালো লাগা মন্দ লাগা না জানতে পারলে ভিডিও করার উৎসাহ আসে না। আপনারা যতক্ষণ আমাদেরকে ভালো রিভিউ দেবেন ততক্ষণ আমাদের বেশি বেশি আরও ভিডিও করার উৎসাহ পাবো আপনাদের কাছ থেকে। তো রাতের এই রাতের শহর দেখতে কেমন লাগছে, উপভোগময়। এখন রাত প্রায় বারোটার কাছাকাছি, গাড়ি ঘোড়া কম, যানজট কমে গেছে। আমি বেশ উপভোগ করেছি। তো কথা বলতে বলতেই আমরা বাসায় চলে এসেছি। মাহাদির বাবা গাড়ি ঢোকাচ্ছে, বাসার প্রায় কাছাকাছি চলে এসেছি আমরা দুজন। তো সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। সবাইকে আবারও জানাচ্ছি, আপনাদেরকে বলছি আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আরও একটি ব্লগ নিয়ে হাজির হব আপনাদের সামনে। তো আল্লাহ হাফিজ।